আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো লাউ গাছ। লাউয়ের মাচা দেখতেই পাচ্ছেন, লাউয়ের গাছ হয়ে আছে। এটা থেকেই কিন্তু লাউ হয়। আমরা বাজারে যে লাউ খেয়ে থাকি সেটা এরকম গাছ থেকেই আসে। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আমরা বিশেষ করে গ্রামের মানুষ সবাই জানি লাউ গাছ থেকেই লাউ হয় বা লাউয়ের গাছ এরকম দেখতে হয়। কিন্তু অন্যান্য জায়গার মানুষ, যেরকম ধরেন শহরের মানুষ, তারা কিন্তু দেখতে পায় না লাউ গাছ, লাউ গাছ। তাই আপনাদের জন্য দেখিয়ে দিলাম। এ তো দেখতে পাচ্ছেন লাউ ধরে আছে। এখানে কিন্তু একটা লাউ না, শুধু অনেক লাউ ধরে আছে দেখতে পাচ্ছেন। কালকে রবিবার, সম্ভবত এগুলো বিক্রি হবে। অনেক সুন্দর হয়ে আছে লাউ, দেখতেই পাচ্ছেন। একটু কাছে যাই তাহলে ভালোভাবে দেখতে পাবেন। অনেক সুন্দর লাউগুলো। আমাদের দিকে কিন্তু সব ধরনেরই চাষাবাদ করা হয়, সব ধরনের সবজি আমাদের গ্রামের দিকে হয়ে থাকে। আমরা কিন্তু টাটকা শাকসবজি খেয়ে থাকি। আমরা বাজার থেকে তেমন একটা কিনতে হয় না, যেগুলো পাওয়া যায় না সেগুলোই কেনা হয়, না হলে সব কিছুই প্রায় আমরা গ্রামে পেয়ে থাকি। ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।